ছেলে আসতে হয়তো আধা ঘন্টা দেরি হবে।
হুজুর কি এগুলা কই একটু দেখান,
ভাই ভাই দেখা, আরে এ আছে বাবু, এ আছে, এটা তুমি ইউটিউবে দেখাও নাই।
একটু একটু বসতে দেখান। ব্যাগে আছে।
আরে আসছে, আরে এক সারা তো ছবিটা তুলে নি।
এই যে ক্ষীরা, দাম কত চাচ্ছেন?
দাম কত?
1800। কথা কো
1800।
জোরে কথা কো।
আর পাইকার কি দাম বলছে আজকে? 1400। তারপরে দেন নাই। কত নেবেন? 1600 নেবেন, মানে 40 টাকা কেজি। আর ওনারা 35 বলছে নাকি? এই যে এটা দর্শক, অনেক দাম। কি রাতারাতি কি দাম চেঞ্জ হয়ে গেল নাকি?
দাম ওই যে রোজার জন্য দাম বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রোজার জন্য 30 টাকা খুচরা বিক্রি
দেখছেন দর্শক, এর আগে তো 30 টাকা খুচরা বিক্রি হতো, 30-25 খুচরা বিক্রি হচ্ছে, আর এখন পাইকারি ডাবল হয়ে গেছে।
20 টাকা কেজি।
তাহলে খুচরোতে কি হবে বুঝতেছেন? আপনারা অনেকে বলেন যে হুট করে এত দাম কেন?
চাপটা বেশি
এখানে মূলত হচ্ছে পাইকারি দাম বেশি। দেখেন,
দাম বেশি হলো কেন? দাম বেশি হলো কেন? জবাব দাও এখন।
ভাই।
জবাব চাই, জবাব চাই।
জনগণ, আমরা জনগণ হলো সুযোগ
না
ক যে ফুলের আবাদ নাই, খেতত নাই ক।
সন্ধানী, যখন লাগবে এখন এই সময়ের জন্য দামটা বাড়ে বেশি। আমদানি ঠিকই আছে, আমদানি ঠিকই আছে, আগে যেমন আছে না একই আমদানি।
খেতে হচ্ছে আমদানি কম,
আমরা জনগণ সুযোগ সুবিধা
না, জনগণ তো হুট করে বলে যে এক রাতে কেন এত দাম বাড়লো, কিন্তু মেইন কথা হচ্ছে পাইকারি দাম বেশি, পাইকারি দাম বেশি।
খেতে নাই, পাইকারি বাজার বেশি, খেতে নাই।
দর্শক, যে ক্ষীরাটা বিক্রি হতো 20 টাকা 25 টাকা খুচরোতে, সেটা কিন্তু এখন পাইকারি এখন 40 টাকা। এই যে দেখেন, তাহলে খুচরোতে 50-45 কিনতে হবে। এই হলো বিষয়। তাহলে দিচ্ছেন না 35, দিবে চাচ্ছেন না। আচ্ছা, দেখা যাক কত হয়। দর্শক এইখানে কি আনছে দেখা যাক। আসলে আজকে কিন্তু আপনার যে বিষয়টা হলো, সবজি মানেই মানে কারাছিরা এরকম। এটা কি, এটাও ক্ষীরা নাকি? দেখা যাক। ভাই কি এটা ক্ষীরা? কত করে বিক্রি করলেন? 1400। এই যে পাশে একটু দেখাই আপনাদেরকে, একটু বস্তাটা দেখাই ক্ষীরার কোয়ালিটি কেমন। এই যে জ্বালা অবশ্য সুন্দর ক্ষীরা, 1400 মানে 35 টাকা কেজি পাইকারি দাম।
পাইকারি
হ্যাঁ, আগে কত বিক্রি করতেন? 20-25 খুচরা, এই দুদিন আগে খুচরা, আর এখন 35 পাইকারি,
20 টাকা, এখন 35 পাকারি 40 পাকারি হচ্ছে।
40 হচ্ছে। হ্যাঁ, আজকে রমজানের হাট তো একেবারে খা খা করতেছে, লোকজনই নাই। আজকে নওগাঁ জেলার পত্নীতলা থানার নজিপুর হাটে অবস্থান করছে। আজকের এই ভিডিওতে এ হাটে সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে পাইকারি হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা বিক্রি হয়ে গেছে?
না,
এটা হয়েছে নাকি বস্তা?
এটা আটা আনা জানা
ও সিম। এটা কি দাম বলে আজকে? 250 টাকা কি মানে মন বলতেছে, বলেন কি 250 টাকা? গত সোমবার এগুলো 400 গেল, 350 400 গেছিল গত।
বুঝতে পারছি। আবার লোকজনও কম মনে হচ্ছে, লোকজন কম, কিনের পাটি কম। হ্যাঁ, তো দর্শক এটা 250 করে বলে, এই যে 250 টাকা মন, মানে 6 টাকা কেজি, 6 টাকা কেজি বলে, 4 6 24, 6 টাকা কেজি বলে এগুলো। এগুলো চেনেন কিনা? সিম, সাদা সিম, সাদা কালারের সিম দেখেন কত করে এটা? এটা চান আঙ্কেল? হ্যাঁ হ্যাঁ, 10 টাকা কেজি, মানে আপনি চাচ্ছেন। আর কেমন দাম বলে আজকে? 8 টাকা 7 টাকা বলে। যে সাদা সিম, সাদা কালার দেখেন, দেখতে অনেক সুন্দর, 7 টাকা কেজি বলে। শুধু টমেটো শুধু আজকে বেশি। আর বেগুনের দাম তো কালকে হুট করে অনেক দাম ছিল, আজকে কেমন দাম জানাবো। কালকে বেগুনের দাম অনেক ছিল, কালকে 1400, 1500, 1600 টাকা ছিল, যে বেগুন 400 টাকা মন বিক্রি হয়। তো আজকে কত করে আপনাদেরকে দেখাবো, এই ভিতরে চলেন চলেন বেগুন কত করে দেখাবো। বেগুন নাই, শুধু আজকে হাটে টমেটোর আমদানি বেশি, ক্ষীরাও নাই। এই যে পাশে আলু বিক্রি হয়, আজকে স্থানটা পরিবর্তন করছে। আলুর ভিডিও দিব, আলুর দাম যদিও বাড়েনি। এই যে বেগুন, বেগুন কি দাম বলে কাকা?
600।
600। কালকে নাকি মহাদেবপুরে আপনার 1400 1500 বেগুন গেছে
যেতে পারে, ভালো জিনিস, ভালো দাম, ভালো জিনিস ভালো দাম।
না? আমি শুনলাম। আচ্ছা, এটা ভালো না?
হ্যাঁ, এটা না নর্মাল।
এটা একটু নর্মাল না?
হ্যাঁ নর্মাল, গাছ বয়স হয়ে গেছে,
মানে এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বয়স গাছের বেগুন, মানে জ্বালা না।
বয়স্ক গাছের মাল,
তো তারপরে 600 বলছে কাকা, 600 বলছে।
কাটি কালিটি। হ্যাঁ, আর 600 700 বলতেছে।
আপনি কত চাচ্ছেন?
আমি চাচ্ছি 1000 টাকা।
1000 টাকা চাচ্ছেন, আর 600 700 বলে। আচ্ছা, এই বেগুনটা দর্শক ভালো বেগুনের ভালো দাম, আমি আরো দেখাবো।
ভালো দাম, জিনিসে ভালো দাম, ভালো জিনিস 1400 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এটা মনে হয় অনেক আগের বেগুন, মানে গাছ না, যার কারণে বেগুন এরকম হয়ে গেছে, বুড়া গাছের বেগুন।
হ্যাঁ, অনেক আগে গাছ।
আরো দেখাবো কত করে চাই। ওই যে এই পাশে দেখেন, এইটা হলো একেবারে চকচকে। এই যে এগুলো হচ্ছে টাটকা বেগুন। এটা কি দাম বলছে আজকে? 1400। এই যে দেখেন দর্শক, বললাম না 1400। দেখছেন, মানে রমজানের কারণে বেগুনের দাম বেশি। এই যে 1400, এটা 1400 কি বিক্রি হয়ে গেছে? হয়ে গেছে 1400 করে, দেখছেন 35 টাকা কেজি। দর্শক এই যে বেগুন, এটা কত করে নিলেন? এটা ভাই কত করে নিচ্ছেন এটা? 1400। দেখছেন দর্শক, বললাম না যে আগুন লাগছে, মানে এখন একটু বেগুনের চাহিদা বেশি, মানে বেগুনি টেগুনি করতেছে, যার কারণে বেগুনের দাম বেশি। যদিও বা হাটে বেগুনের আমদানি নাই, এই বেগুনগুলি কিন্তু এক সপ্তাহ আগে 400-500 টাকা মন বিক্রি হয়েছিল, আজকে কিন্তু 1400-1500।
দাম ছিল
কত ছিল গত হাটে,
400, 450।
তাই না?
15 দিন আগে বাগুন লেয়নি, খাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 400, 400, 450 টাকা দাম ছিল এক সপ্তাহ আগে, এখন 1400-1500। তবুও বেগুন পাওয়া যাচ্ছে না, এরকম একটা অবস্থা। করলাগুলো কত করে নিচ্ছেন ভাই?
করলে হলো 105 টাকা প্যাকেট।
105। ওরে বাবা, গত হাটে আপনার এগুলো তো মনে হয় 80, 85, 75, 70 এরকম ছিল দর্শক। 105 টাকা কেজি পাইকারি। এই যে দেখেন করল্লা, সবচাইতে টমেটোর দামই আজকে কম। এই যে হাটের অবস্থা দেখেন, লোকজন একেবারে নাই, কিন্তু আবার মালও নাই। এখন কিন্তু আবার ক্ষীরার দাম অনেক বেশি, আবার ক্ষীরাও আমদানি নাই। তো সেই সাথে আমি আপনাদেরকে জানাবো কোন সবজি কেমন দাম যাচ্ছে, সিম, ক্ষীরা আর অন্যান্য যে আইটেমগুলো আছে টুকটাক আসতেছে। আমি আপনাদেরকে 1000-1200, ক্ষীরার দামও বাড়তি,
1200, 1200, 1000, সব মাল ব্যাটকি,
সিমও বাড়তি ভাই, মানে টমেটো ছাড়া না।
প্রত্যেকটা মাল ব্যাটকি।
টমেটোটা কত নিছেন? এটা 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 কত নিছেন ভাই?
পেঁয়াজটা বাদে মনে হয়
এটা কত নিছেন?
13 টাকা কেজি।
13 টাকা। 13 টাকা কেনা, বাজারের সেরা টমেটো। এই যে এই টমেটোগুলোর দাম কম, এই যে এগুলো ছোট ছোট, এই যেগুলো বড় বড়। তো দেখছেন বাজারের গতি দেখেন, এখানে হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর। আর ঢাকা শহরের কথা নাই বললাম, আপনারাই বলতে পারবেন কি অবস্থা, অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে কিন্তু এই অবস্থায় যে বেগুনগুলো হচ্ছে 35-40 টাকা পাইকারি। এই যে বেগুন, দেশি বেগুন। টমেটো আপনার হচ্ছে ফার্স্ট ক্লাস, এটা হচ্ছে 13 টাকা কেজি পাইকারি। করলা হচ্ছে 105 টাকা, মানে এটা খুচরোতে হয়ে যাবে আপনার 120 টাকা, 140 টাকা হয়ে যাবে খুচরোতে। করলা 140 টাকা বিক্রি করবে খুচরোতে। অবশ্যই আপনারা মন্তব্যে জানাবেন যে ঢাকা শহরে কি অবস্থা। এখানে তো আগুন। লাউ আনছে, গোল গোল সাইজের লাউ। কার এগুলো, আপনার নাকি? লাউ আনছেন, কি দাম চাচ্ছেন?
20 টাকা পিস চাচ্ছি।
20 টাকা চাচ্ছেন। কিছু বলছে?
বলছে 10 টাকা পিস।
10 টাকা বলছে। আচ্ছা, 10 টাকা বলছে, 20 টাকা চাচ্ছে। এই যে দাম চা হচ্ছে 20 আর বলা হচ্ছে 10। লাউ আসলে লোকজন একেবারে নাই, এই যে দেখেন খা খা অবস্থা। আলুর বাজার কিন্তু জমজমাট দর্শক।
ছোটগুলা কি দাম গো?
25 কেজি, মানে এখানে ওজন করা আছে, লিখে আনছে। ভালো আছেন কি? মালের মানে বাজার কি রকম? কাঁচা বাজার উল্টা পাল্টা না?
বাজার বেশি, বাজার বেশি।
টমেটো বাদে সবকিছু উল্টা পাল্টা,
হ্যাঁ, সম্পূর্ণ উল্টা পাল্টা।
টমেটো বাদে সবকিছু দাম কিন্তু বেশি।
করলা 120 টাকা পাইকারি।
এখানে 105 হলো। গত সোমবার করলা কত ছিল বলেন তো? 70, 50, হ্যাঁ হ্যাঁ, 2000 ছিল, 2000।
50 টাকা, 50, 50, 50,
আজকে কিন্তু সেই করলা আপনার পার কেজিতে 55-60 টাকা কেজি বেশি,
120, 120।
105 করে কিনছে এখানে একজন, দেখলাম সুন্দর করলা। আর গত সোমবারে কিন্তু ছিল দর্শক শুধুমাত্র 50, আজকে 105। দেখছেন কত দাম বেশি। টমেটো কত করে চাচ্ছেন?
14-15 টাকা চাচ্ছেন। আর কি দাম বলে পাইকার? 13, 14, 12 বলে। আচ্ছা, এটা লোকাল না স্থানীয়? স্থানীয় মালের দাম বেশি। এই যে এগুলো হচ্ছে কালার ভিন্ন, স্থানীয়। সিম আনছে, দেখা যাক। সিম কত করে চান ভাই? সিম সিম
সিম 40 টাকা 30 টাকা ঠিক নেই।
পাইকার কেমন বলছে আজকে?
আজকে পাইকারি কেবল আসলাম এই মাত্র।
ও কেবল আসলেন, আচ্ছা আচ্ছা। 30 টাকা চাওয়া হচ্ছে আজকে নাকি। দর্শক সিমের বাজারও উল্টাপাল্টা শুনলাম যে এটা সিমের বাজারও নাকি বেশি, কিন্তু উনি এখনো বলতে পারতেছে না, যেহেতু এখনো দাম বলেনি। এই যে একজন আসছে, দেখা যাক। 40 টাকা চাওয়া হলো।
40 টাকা কেজি লাভ।
কি দাম দিবেন আপনি বলেন? 20 টাকা বললো। এই যে পাইকার 20 টাকা বললো আর উনি 40 চাইলো। তো যাই হোক, সব কিছুর বাজার কিন্তু উল্টাপাল্টা, মানে দাম বেশি। রমজানের দ্বিতীয় দিন আজকে সোমবার, নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট এখানে বাজার। আর আপনাদের অঞ্চলে কি দাম অবশ্যই কমেন্টে জানাবেন। ঢাকাতে কি অবস্থা? চাচা ভালো আছেন? কত করে বলছেন? 1200 বলছেন বেগুন। 1230 টাকা কেজি বলছে। এই যে এটা, এই যে এটা 30 করে বলছে।
40 টাকার মামলা।
পোকা লাগা করলে কখনো 80 টাকাও দিবা হয়।
1400 উনি নিবে, আর উনি 1200 বলছে। 1400 বলছে মানে 35 টাকা কেজি, আর ওনারা 30 টাকা বলছে। লাস্টে বললো আপনার 1300, মানে আপনার হচ্ছে 32.5 টাকা কেজি বললো এই যে বেগুনগুলো। আর উনি 1400 নিবে, 35 টাকা কেজি।
1000 টাকা কেজি।
সিমের কি অবস্থা হলো? কত বললেন? হাজার, মানে 25 টাকা কেজি। 25 টাকা, এই যে 25 টাকা কেজি বলা হলো। চিকন সিম কত করে কিনছেন জানাবেন। কি এটা বেগুন দেখি চাচা একটু একটু দেখান দেখান। হাইব্রিড নাকি? কত করে নিলেন?
না ওই হাই
হ্যাঁ কত করে আঙ্কেল? 820 টাকা হাইব্রিড বেগুন। এই যে বড় বড় সাইজের এই বেগুনগুলো কিন্তু 300 350 বিক্রি হতো, আজকে 800, তাই না? 300 হতো না কাকা? 300 নেয় না, এরকম অবস্থা। ওই যে হাইব্রিড বেগুন নিয়ে গেল বড় বড়, ওগুলো আজকে হলো 800, মানে 20 টাকা মন। ও ওই যে ওই পাশে একজন বেগুন আনছে, ওই যে দেখেন গাড়ি থেকেই পাইকার নিয়ে চলে আসতেছে। ওই যে দেখেন বেগুন, মানে আজকে বেগুনের প্রচন্ড চাহিদা। এ পাশে আবার কি আনছে ভাই? কি 15 টাকা?
15 টাকা করলে ভাই পাবে না এগুলো। আসো 400 টাকা দাম হয়।
<laughs>
হিসাব করবে এখন।
বেগুন বেগুন <laughs> অনেক দাম বেশি।
কত হলো? 15 টাকা কেজি দাম চাচ্ছি, তা আবার হিসাব
15 টাকায় দাম ভাই, কথা আছে।
দর্শক এখানে এইমাত্র একজন বেগুন আনছিল, উনি বাজার বুঝতে পারে নাই, 600 টাকা চাইছে, 600 টাকা করে বিক্রি হয়ে গেল। কিন্তু ওই বেগুনগুলো অনায়াসে 1000-1200 বিক্রি হতো, উনি চাইতেই ঠকে গেছে, নিয়ে চলে গেছে। মানে যেই বলছে 15, কোনো কথা ছাড়াই নিয়ে নিচ্ছে। আমি ওনাকে ইশারায় বললাম, কিন্তু উনি বুঝতে পারেনি যে দাম বেশি আজকে। এই যে এ পাশে মনে হয় বিক্রি হয়ে গেল নাকি বেগুনের তেল।
ছাড়া হবে না বাবু, আমি
আমার হবার সময় নাই।
কত করে নিলেন কাকা এটা? কত করে নিলেন? 1200, 1200 করে। এই যে দর্শক 30 টাকা কেজি বিক্রি হলো এগুলো। এই যে 30 টাকা গাড়ি থেকেই আপনার বিক্রি, দেখেন গাড়ি থেকেই কারা সিরা, এরকম একটা অবস্থা। বেগুনের বর্তমানে খুবই ডিমান্ড, বাজারে বেগুন আসলেই কিন্তু পাইকাররা ঘিরে ধরতেছে এরকম। আপনারা দর্শক কত করে কিনছেন জানাবেন। এখানে কিন্তু 30 টাকা কেজি পাইকারি, 30-35, 30-35 আজকের বাজার। বোঝা গেল না কাকা, এগুলো কি বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে। কত করে হয়েছে কাঁচা গুলো? 1700 টাকা মন কাঁচামরিচ, 1700 টাকা। আর ওই সিমগুলো কাকা?
ওদের।
ও সিমগুলো অন্য মানুষের। যাই হোক, কাঁচামরিচ হয়েছে 1700 করে, মানে 1700 টাকা আপনার হচ্ছে মন, 42.5 টাকা কেজি পাইকারি। এপাশে সিমও আছে। ভাই বেগুনটা তো ছক্কা মারে দিলেন। এই যে এটাই, এইটুকু কি ছিল ভাই, না আরেকজন নিছে?
সাতটা মানে কটি হলো, কি দাম হলো?
মাত্র এইটুকু না অন্য কেউ নিল?
আবার ওই নিল।
ও এক ব্যাগ নিছে না। এই যে বেগুনটা দর্শক, এটা কিন্তু 15 টাকা করে চাইছে, উনি একেবারে 15 করে নিছে, কিন্তু যে দাম মানে যে বিক্রি করছে সে দাম জানে না। এই যে ভাই, একেবারে ভাই আপনাকে আমি একটা ইশারা দিলাম যে আপনার পরিচিতি মানুষ, আপনাকে আমি একটা
না ভাই হয়ে গেছে, যা হওয়ার হয়ে গেছে।
এ ভাই মানুষ বলতে ভুল হতেই পারে।
ইশারা দিলাম। না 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 না, উনি যেহেতু চেয়ে ফেলছে সেজন্য আর ওখানে করার কিছু নাই, এরকমই অন্যান্য জায়গায়।
15 টাকা কি কেজি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
15 টাকা কেজি,
15 টাকা কেজি আজকে বেগুনের যে দাম, 1000-1200 থেকে ওখানে 1400 বিক্রি হলো,
এ ভাই
1400 1600 বিক্রি হয়েছে।
1500 বিক্রি হলো, হ্যাঁ 1600 পর্যন্ত। কি অবস্থা তো ভাই, দাম বাড়ার কারণ কি?
এই কম দামে বাউন কিনলাম আজকে, আমার সন্ধ্যের সময় ইফতারি খাওয়া দিবেন
জমিতে কি হচ্ছে? কম কম হচ্ছে না, এই জন্যই। কালকে মহাদেবপুরে বাজার আপনার 1400, 1500, 1600 বেগুন।
বাগুন।
শুক্রবারের বাজার হলো, শুক্রবার বাজার 500-600 টাকা মধুপুর।
আর দাম কমবে না এখন। কাঁটা বাড়ি আমি 400 টাকা কিনেছি বোকা,
না এই তো
50 টাকা খুচরা দাও।
আপনার রোজা এসেই তো দাম বেড়ে গেল।
রোজার দাম বেড়ে গেল।
400-র বেগুন আজকে 1600।
হ্যাঁ, আমি সময় শুক্রবার কিনেছি,
করল্লা গত সোমবার বিক্রি হলো আপনার 50 টাকা, আজকে 105, 110,
120 টাকা পাইকারি।
কি কাঁচা বাজার কেঙ্কায় দাম থাকবে?
120 হয়েছে।
আরো বেশি হতে থাকবে রমজান মাস।
হেস তাহলে
ভেস মানে
কি একটা হচ্ছে না তো?
বাগুনের গাছ কাটবো না। পাতাকপি আছে, পাতাকপি নিয়ে আসবো নাকি?
গত বছর সিজন আমি 2000 টাকা বাউন কিনেছি, 2000 টাকা বাউন কিনেছি।
না, বেগুনের চাহিদা একটু বেশি হয় ভাই
ব্যবসা তো এখনই
পাতাকপি নিয়ে আসবো নাকি?
আজকে। ভাই আজকে টমেটো বাদে সব কিছুর দাম আপনার হচ্ছে ডাবল ডাবল, 3 ডাবল।
দাম বাড়াতে কত বাড়ছে না আমরা জানি।
দেখেন করলা বিক্রি হচ্ছে। আসলে বাজারে সবজি নাই, যার কারণে সবজির দাম আকাশচুম্বী। কত করে হচ্ছে জানাবো।
এই যে করলা কাকা কত করে হচ্ছে এগুলো? কত করে? 110 চাচ্ছে। এই যে 110 দর্শক, এই যে করলা এগুলো পাইকারি হচ্ছে। এগুলো কিন্তু সম্পূর্ণ পাইকার দর্শক, মানে আপনার হচ্ছে কার আগে কেনা এরকম। কত করে?
এলা হলো কমলা 110 টাকা পাইকারি।
110 টাকা। গত সোমবারে ছিল আপনার 50 টাকা মনে হয়।
হ্যাঁ,
তাহলে আজকে কেজিতে 7 টাকা বেশি, মানে কিনা দেই।
7 টাকা বেশি, কিনাতে বেশি।
আচ্ছা, ক্ষীরা ক্ষীরা কি দাম চাচা আজকে? 1200, 1200। আর ওই লেবুগুলা কি দাম নিচ্ছেন বলেন তো?
লেবু হলো 40 টাকা হালি বিক্রি।
বিক্রি মানে কেনা কত? কেনা আমি শুনতে চাচ্ছি।
কেনার দামটা এখন শোনা হয়নি, আরেকজন আছে তো।
ও মহাজন থেকে নিছেন, আচ্ছা আচ্ছা। যাই হোক, এই ক্ষীরা আপনার হচ্ছে কিন্তু 1200-1300 টাকা আজকে মন। লেবুর দামও আকাশচুম্বী। লেবু যেটা আমি শুনেছি কালকে বিক্রি হয়েছিল আপনার হচ্ছে 1200 টাকা শ, মানে 12 টাকা পিস ওগুলো। আর আজকে কিন্তু একটু দাম অনেক কম, 1300। আপনার বিক্রি করছেন? আপনি নিচ্ছেন 1300। কেমন সাইজ?
এই সাইজেরই
এই সাইজ, আচ্ছা আচ্ছা, 1300 মানে 13 টাকা পিস।
13 টাকা পিস।
আজকে উনি বিক্রি করতেছে 40 টাকা হালি, তার মানে ওনার হয়তো বা কম কেনা পড়ছে।
হ্যাঁ
আবার সাইজ ছোট বড় আছে।
হ্যাঁ, ছোট বড় ওটা এক সাইজ এক এখানে।
এই হলো বিষয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের এক সাইজ, বুঝতে পারছি। এই যে এই সাইজ 13 টাকা পিস পাইকারি।
হ্যাঁ।
কত করে কিনছেন জানাবেন। এই হলো অবস্থা। যে দেখেন কার আগে কে মাল নেয়, এরকম একটা অবস্থা সকালে বাজারে। এটা এখন সকাল 7টা বাজে, সকাল 8টা থেকে বাজার শুরু কেনা বেচা, মানে এখনো কেনা বেচা চলছে। যারা আগে মাল কিনছে তারা কিন্তু বিক্রি করতেছে টুকটাক।